আন্তঃরাজ্য বাইক পাচারকারীরা ধরা পড়ল সিউড়ি থানার পুলিশের হাতে। শুধু ধরা পড়া নয়, তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া ৮টি বাইক। যে সকল মোটর বাইকগুলি সিউড়ি থেকেই চুরি হয়েছিল বলে জানা যাচ্ছে। সিউড়ি থানা সূত্রে খবর, এই ঘটনায় পুলিশ ঝাড়খণ্ডের শেরাফত আনসারি ও মোহাম্মদ বাজারের শেখ আজিজুলকে গ্রেপ্তার করেছে। পুলিশের দাবি, তাদের সূত্র ধরে আরও বাইক উদ্ধার হতে পারে। যে সকল মোটর বাইক উদ্ধার করা হয়েছে তার মধ্যে কোনো কোনো মোটর বাইক অন্তত পক্ষে ৫ বছর আগে সিউড়ি থেকে চুরি গিয়েছিল। সেই সকল মোটর বাইক উদ্ধার হওয়ার আশা অনেকেই ছেড়ে দিলেও পুলিশ কিন্তু ছাড়েনি। আর এরই পরিপ্রেক্ষিতে চুরি যাওয়া বাইকগুলি উদ্ধার করল সিউড়ি থানার পুলিশ। সিউড়ি থানার আইসি সঞ্চয়ন বন্দ্যোপাধ্যায় এবং টাউনবাবু আসিফ রেজওয়ান চোরাই বাইক উদ্ধারে একটি দল গঠন করেছিল। তারা লক্ষ্য করেন, মোহাম্মদ বাজার থানার আজিজুলের কাজ ছিল অসুরক্ষিত অবস্থায় রেখে যাওয়া বাইকগুলিকে চিহ্নিত করা। ঝাড়খণ্ড বাহিনী তার নির্দেশ মতো সেগুলিকে তুলে নিয়ে চলে যেত ঝাড়খণ্ডে। এই কদিনে সেই সূত্র ধরে মোহাম্মদ বাজার, ঝাড়খণ্ডের রানীশ্বর, দুমকা, শিকারিপাড়ায় অভিযান চালায় টিম সিউড়ির পুলিশ বাহিনী। উদ্ধার হয় ৮টি বাইক। পুলিশ সূত্রে খবর, বাইকগুলি কম দামে ঝাড়খণ্ডের বাসিন্দাদের কাছে বিক্রি করে দিত শেরাফতের দল। পুলিশের আশা, এদের জিজ্ঞাসাবাদ করে বাইক চক্রের আরও কয়েকজন তাদের জালে ধরা পড়বে।